আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ছবির মেয়েটির নাম হচ্ছে ময়না ও ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে। এই দেখেন, এই মসজিদের দোতলাতেই তার রক্তাক্ত মরদেহ পাওয়া যায়। ফুলের মতো ফুটফুটে একটি মেয়ে কে বা কাহারা অত্যন্ত নিষ্ঠুরভাবে হত্যা করেছে।
আমার।
মেয়েটির মা তার বর্ণনা করেছেন, আপনারা সোশ্যাল মিডিয়াতে শুনেছেন। আমার কথা হচ্ছে, দেশে একটি পর একটি শিশু হত্যা হচ্ছে, তাহার কোনো বিচার হচ্ছে না কেন? প্রতিটি ধর্ষণের বিচার ইসলামী শরিয়া মতে করতে হবে, এই দাবি জানাচ্ছি। ইসলামী শরিয়া মতে যদি বিচার হয় তাহলে আর এই অপকর্মগুলো হবে না। আল্লাহ রসুল সাল্লাহ ইসলাম চোদ্দশো বছর আগে বিচার কার্য দেখিয়ে গিয়েছেন, আপনারা যা হাদিস কোরআনে শুনেছেন। ধর্ষণকারী যদি অবিবাহিত হয় তাহাকে একশো বেত্রাঘাত দিতে হবে জনগণের সম্মুখে, আর যদি সে বিবাহিত হয় তাহলে তাহাকে কোমর পর্যন্ত গেড়ে পাথর নিক্ষেপ করে হত্যা করতে হবে। এটাই হচ্ছে ইসলামী আইন, এটাই শিখিয়ে দিয়ে গেছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেশের আইন এটাই হওয়া দরকার। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী মোয়াজ্জেম এবং ইমামকে গ্রেফতার করেছেন, দেখা যাক কি বিচার হয় এই দেশের আইনে। আমরা চাই সুষ্ঠু বিচার পাক পরিবার।